মধুমাস, চারিদিকে আম, কাঁঠাল, লিচু একদম মৌ মৌ করছে। মৌ মৌ গন্ধের পাশে আবার যুক্ত হয়েছে বকরি ঈদের গরু, ছাগল, খাসি, যার যা সামর্থ্য আছে সেই অনুযায়ী কোরবানির ঈদের একটা আমেজ। সব মিলিয়ে এখনও কিন্তু একটা আনন্দঘন পরিবেশ চারিপাশে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই আনন্দের সঙ্গে কিন্তু আরও একজন খুব জোরে সোরে জেঁকে বসেছে। বলুন তো কে? বুঝতে পারলেন না? আমি বলছিলাম সেই গরমের কথা। এই গরমও আমাদের আনন্দের মধ্যে অংশ নিতে কিন্তু উপস্থিত আছে। সেই গরমে চারপাশে কিন্তু অনেকেই অসুস্থ হয়ে পড়েছে, তারই একটা অংশ আমার কাছেও আছে। মানে হলো গরমে যত রকমের অসুখ হয় সেখান থেকে এই যে ঠান্ডা কাশি লাগা, এই লাগার এই অংশটা আমার জন্য রয়ে গেছে। আলহামদুলিল্লাহ, এতটুকুতেই যখন আছি আর বেশি না হোক, এই জন্য সকলের কাছে দোয়া কামনা করছি। আশা করছি আমার সকল বন্ধুরা অনেক অনেক ভালো আছেন, দেশে এবং বিদেশে, কাছে এবং দূরে। যে যেখান থেকেই দেখছেন একটি লাইক দিয়ে প্লিজ কন্টিনিউ করুন। আপনার একটি লাইক একটি শেয়ারের কাজ করবে। এই রকম লাইফস্টাইল ব্লগ দেখতে যে সকল বন্ধুরা পছন্দ করে তাদের কাছে ভিডিওটিকে পৌঁছে যেতে সহযোগিতা করবে। সকালবেলায় ঘুম থেকে উঠে টেবিলটাকে একটু ক্লিন করে নিয়েছি, তারপর একটু সেমাই রান্না করে নিয়েছিলাম নাস্তার জন্য। অফ ক্যামেরায় নাস্তাটা সেরে চলে গিয়েছিলাম প্রিন্স বাজারে, সেখান থেকে কিছু সবজি নিয়ে এসেছি। ফিরে এসে চুলাটাকে ক্লিন করে নিয়ে বসিয়ে দিয়েছি ভাত, আর এখান থেকে রান্না করে নিচ্ছি আমার পছন্দের সেই কই মাছ। আসলে ফ্রিজে কই মাছ ছাড়া আর কিছু ছিল না, আর দেশি কই মাছ আমার তো ভীষণ ভালো লাগে। সাথে ভেজে নেব কাঁকরোল আর পটল। আমি একটু কাঁকরোলকে এভাবেই ভেজে নিলাম। প্রথমে একটু স্টিম করে তার উপরে কাঁচা পেঁয়াজ আর গোলানো মশলা দিয়ে নেড়ে চেড়ে ভুনা ভাজিটা করে নেব। এক কাজে দুই কাজ হয়ে যাবে। এই মাংস খেতে খেতে আর ভালো লাগছিল না, তাই নিজেই এই সকল পটল তারপর কাঁকরোল নিয়ে আসলাম আর ঝাল ঝাল করে ভাজি করে নিচ্ছি। ভাজিগুলো দিয়ে ভাত খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছিল। আমি তো খেয়ে নিয়ে ভয়েস ওভার করছি, এজন্যই কথাটা বলতে পারছি। আর চুলার উপর চুলার উপর যা হচ্ছে সে হতে থাক, আমি আমার বন্ধুদেরকে সেই পুরনো রিকোয়েস্টটা নতুন করে আরও একবার করে নিতে চাই। প্লিজ তোমরা কিছু মনে করো না। এখন পর্যন্ত দেখানো কোনো অংশ ভালো লেগে গেলে ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করো। আর যদি ভালো লেগে যায় তাহলে বন্ধু এবং তোমার কাছের মানুষের সঙ্গে ভিডিওটিকে শেয়ার করে দিয়ে তাদেরকেও এরকম ছোট্টখাট্ট লাইফস্টাইলের কিছু কিছু টিপস পেতে সহযোগিতা করতে পারো, কারণ এইরকম ব্লগগুলো দেখে অনেক ধরনের টিপস জানা যায়, অনেক ভুলে যাওয়া বিষয় মনে পড়ে যায়। আর আজ যদি আপনি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে বলবো আপনি একটি লাইক দিয়ে কন্টিনিউ করুন। যদি কখনো ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে নেবেন, আর বেল বাটনের পাশে থাকা অল অপশনটিকে সিলেক্ট করে নেবেন। এতে করে আমি যখনই ভিডিও আপলোড করব তখন আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনি প্রথমে কিংবা আপনার সুবিধা মতো সময়ে ভিডিওটিকে দেখে নিতে পারবেন। দুপুরের দিকে কিন্তু আমার রান্না বান্না শেষ, অফ ক্যামেরায় খাওয়া দাওয়া শেষ। আর এখন এই যে আমের আচার বানিয়েছিলাম সেটাকে বয়মে ভরে নিয়েছি, সেটাও ফ্রিজে রেখে দিলাম। আর টেবিলের যে ম্যাট ছিল এক্সট্রা সেগুলোকে ফ্রিজটাকে ক্লিন করে ফ্রিজের যে ম্যাট সেগুলোকে বের করে ওয়াশ করে নিয়েছি, আর ওখানে এক্সট্রা ম্যাটগুলোকে দিয়ে দিয়েছি। ফ্রিজটাও ক্লিন হয়ে গেল। আর অন্যদিকে পড়ে থাকা অলস বেকার ম্যাটগুলোকে আমি কাজে লাগিয়ে নিলাম। এভাবেই আমি একটা দিয়ে আরেকটা কাজ করতে থাকি। বিকালবেলার শেষ করে সন্ধেবেলায় চলে এসেছি। কি করব ভাবছিলাম, হঠাৎ চোখ গেল এই কার্টুনটার দিকে, ফেলে দেব তো ফেলে না দিয়ে আমি ওটা দিয়ে একটা অর্গানাইজার তৈরি করে নিচ্ছি। এই তো আমার একটা পুরনো টি শার্ট ছিল, সেটাকে আমি এক পাশের মাথাতে ভালো করে কষিয়ে গিট্টু দিয়ে নিচ্ছি। গিট্টু মানে হলো গিট দিয়ে নিচ্ছি, ওটা আঞ্চলিক ভাষা। যাই হোক, সে গিট দিয়েছি আর এগুলোকে গ্লু দিয়ে স্টিক করে দিয়েছি চারপাশের অংশটাকে, যেটা আমি একটু আগে দেখালাম। তো এভাবে দিলে কিন্তু কভারটা সুন্দর দেখাবে না, তাই আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। ওটাকে উল্টো করে নিতে হবে, জামাটাকে উল্টো করে নিয়ে গিট দেওয়া অংশটা ভেতরে দিয়ে তারপর চারপাশে এটাকে ছড়িয়ে দিতে হবে। এটাকে ছড়িয়ে দিয়ে কি করছি দেখতে থাকুন। দেখতে দেখতে যদি কোনো অংশ ভালো লেগে যায় তাহলে ভিডিও রিলেটেড ছোট্ট একটা কমেন্ট আপনি কমেন্ট বক্সে ছেড়ে যেতে পারেন। যা বলছিলাম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনিও তৈরি করতে পারবেন ফেলে দেওয়া জিনিস দিয়ে এরকম প্রয়োজনীয় অনেক অর্গানাইজার। এইরকম অর্গানাইজার তৈরি করতে সাধারণত সবাই গ্লু গান ইউজ করে থাকে, কিন্তু আমি এখানে কোনো রকম গ্লু গান ইউজ করিনি। কারণ আমি যেটা করতে চেয়েছি সেটা হলো এমন একটা অর্গানাইজার যে আমি খুব সহজেই এক জায়গা থেকে আরেক জায়গায় রাখতে পারবো, আবার যখন খুশি তখন তার কভারটাকেও চেঞ্জ করতে পারবো। এরকম অর্গানাইজারে বইপত্র, ছোট ছোট পেপার, তারপর বাচ্চাদের খেলনা সব কিছুই গুছিয়ে রাখা যায়। আমরা অনেকেই কিচেনের ছোট ছোট ড্রাই আইটেমগুলোকে কেনা বাস্কেটের মধ্যে রেখে থাকি। আমি আমার ড্রাই আইটেমগুলোকে রাখার জন্য এইরকম অর্গানাইজার তৈরি করে নেই আর সেখানেই রেখে দিই, কারণ এটাকে আমি ক্লিন করতে পারি। কিভাবে ক্লিন করতে পারি সেটা বলছি, প্লিজ টেনে টেনে দেখো না, শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকো।
এই রকম বক্সগুলো তো সব সময় পার্সেলের সঙ্গে আসতে থাকে, সাইজ বুঝে প্রয়োজন বুঝে সেগুলোকে এরকম অর্গানাইজার তৈরি করে নিলে অনেকটাই কিন্তু সাশ্রয় হয়, আবার দেখতেও ভালো লাগে। নিজের ফেলে দেওয়া জিনিসগুলোকে দিয়ে নতুন কিছু তৈরি হলে সেটা ব্যবহার করতে আমি এক ধরনের তৃপ্তি বোধ করি। সেইখান থেকেই আমার বন্ধুদের সঙ্গে আইডিয়াটা শেয়ার করা। এই তো আমি নিচে এটাকে কিন্তু আটকাইনি, এই যে দেখো আমি নিচে এটাকে গ্লু দিয়ে আটকাইনি। যখন আমার প্রয়োজন হবে বা এই জিনিসটা ময়লা হয়ে যাবে, জিনিসটা মানে হলো গিয়ে এই টি শার্ট বা কাপড় যে যেটা ইউজ করো না কেন সেটা ময়লা হয়ে যাবে, তখন অনায়াসেই তুলে ওয়াশ করে আবার ইউজ করা যাবে অথবা এটাকে চেঞ্জ করে নেওয়া যাবে। সেজন্যই আমি এগুলোকে গ্লু দিয়ে স্টিক করি না, আমি এভাবেই রেখে দিই এবং প্রয়োজন মতো যখন ভালো লাগে ওয়াশ করি, আর নয়তো বা নতুন করে চেঞ্জ করে নেই। গ্লু গান দিয়ে স্টিক করে দিলে সেই জায়গা থেকে তুলে নিয়ে আসলে কাপড়টা, কার্টুনটা নষ্ট হয়ে যায়, কাপড়টাও নষ্ট হয়ে যায়। তাই কার্টুনটাকে সেফ থাকে, কাপড়টা আমার পছন্দ মতো এক একবার এক একটা চেঞ্জ করে নেই। আজ এখানে সব একসাথে গুছিয়ে রাখছি। প্লাস্টিকের যে ফুলগুলো ছিল, প্লান্ট ছিল, কিছু বোতল ছিল, আবার কিছু ডিআইওয়াই করা আমার যে ফুলদানি ছিল সেগুলোও রেখেছি। আর এই যে পেপারটা, এই পেপারটা দিয়ে আমি ডিআইওয়াই করি, সেটাও এটার এক পাশে দাঁড় করিয়ে রাখলাম। আর এই যে এখন দেখাচ্ছি, এগুলো হলো আমার যে ড্রেসগুলো আমি পরবো না কিন্তু নেটগুলো আমার ভালো লাগে, সেগুলো থেকে আমি বোতাম, নেট যা যা পার্ট খুলে নেওয়া যায় খুলে নেই, খুলে নিয়ে তারপর সেগুলো দিয়ে ডিআইওয়াই করি। এই নেটগুলো দিয়েও আমি করব, সেজন্য আমার জামা থেকে এগুলোকে আমি কেটে নিয়েছি। দুই হাতা, সামনের অংশ, পেছনের অংশে যে লেস লাগানো থাকে সেগুলো খুলে নিয়ে বাস করে নিচ্ছি, গুছিয়ে নিয়ে। ভাঁজ মানে হলো আমি এটাকে <laughs> গুছিয়ে নিচ্ছি, আবার লোকাল ভাষা বলে নিলাম, তোমরা জেনে নাও, কেউ কিছু আবার হেসো না যেন। আচ্ছা, এগুলোকে গুছিয়ে অর্গানাইজ করে এই নতুন অর্গানাইজারের ভেতরে রেখে দিলাম। আমার কাছে তো অর্গানাইজারটা ভীষণ ভালো লেগেছে, আর আমি হরহামেশাই যখন যা মনে হয় সেইভাবেই অর্গানাইজার তৈরি করি। আইডিয়া তো অনেক কিছুই পাওয়া যায়, অনেকের কাছ থেকেই দেখা যায়, জানা যায়, সেটাকে একটু নিজের মতো করে নিলেই সুবিধাটা পাওয়া যায়। ভিডিওর এই পর্যায়ে আমার কোন বন্ধু এখন পর্যন্ত আমার চ্যানেলের পাশে আছেন সেটা তো আমি বলতে পারছি না, তবে নতুন এবং পুরাতন সকল বন্ধুদের জন্য রইল অসংখ্য দোয়া এবং ভালোবাসা। যাদের ভালোবাসায়, যাদের লাইকে, যাদের ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর বড় বড় কমেন্টসে আমার জন্য থাকে ভালোবাসা এবং আমার কাজের প্রতি থাকে শ্রদ্ধা, সেই সব মিলিয়ে সকল বন্ধুদের জন্য অন্তরের অন্তঃস্থল থেকে রইল অনেক অনেক দোয়া। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।
থাম্বনেলে যেমন বলেছিলাম, এদেরকে ফেলে দেবেন না। এই যে পুরনো জিনিসগুলো, এদেরকে ফেলে না দিয়ে আপনি কিন্তু এইরকম নতুন নতুন জিনিস তৈরি করে নিতে পারেন। শুরু থেকে দেখানো এই পর্যন্ত কোনো অংশ যদি এতটুকু ভালো লাগে, তাহলে সেই ভালো লাগা অংশটুকুর জন্য ছোট্ট একটা শেয়ার করে দিতে পারেন। আজ এই পর্যন্তই বিদায় নিচ্ছি। টাটা, আল্লাহ হাফেজ।